হ্যালো বন্ধুরা, চলে এলাম স্বাস্থ্য সম্পর্কিত অপর আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনাদের প্রত্যেককে GS science and travels চ্যানেলে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মুখ্য বিষয় হচ্ছে সিএমসি ভেলোরের top six department of C M C Vellore. এর আগে কিন্তু আমি টপ টেন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করেছি, যারা দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো আজকের ভিডিওর মুখ্য বিষয় হচ্ছে top six department of C M C Vellore. তো কোন কোন সমস্যা হলে কোন কোন ডিপার্টমেন্টে দেখাবেন, সেখানকার সেরা ডাক্তার কারা, এসব বিষয়ে বিস্তারিত আজকে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ video top six department of C M C Vellore. তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। সেখানে আমি পরপর দেখাচ্ছি প্রত্যেকটা ডিপার্টমেন্টের নাম, কোন ডিপার্টমেন্টের কী কী সিমটম হলে দেখাবেন, সেই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কারা, প্রত্যেকটি তথ্য কিন্তু আমি একে একে আলোচনা করছি। কাজেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করি উপকৃত হবে। চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো আমরা প্রথমেই চলে আসি ডার্মাটোলজি, অর্থাৎ স্কিনের সমস্যা বা চর্মের যে কোনো রোগের আমরা এই ডিপার্টমেন্টে দেখাতে পারি। তো ডার্মাটোলজির দুটো পার্ট আছে, ওয়ান এবং টু, এই দুটো ক্লিনিক আছে। এবং কি অবস্থায় আপনারা, কি সমস্যায় আপনারা ডার্মাটোলজিতে দেখাবেন। ধরুন কারোর যদি র্যাশ থাকে, এক্সিমা থাকে, বহু পুরনো, কিছুতেই কমছে না, সোরিয়াসিস, মুখে লাল কালো বা বাদামি স্পট রয়েছে, দীর্ঘদিনের চুলকানি, ঘা, অর্থাৎ যে কোনো ধরনের চর্মরোগে এখানে আপনারা দেখাতে পারেন। তবে ডার্মাটোলজি বিভাগটি কিন্তু ষোলো বছরের ঊর্ধ্বে, আর ষোলো বছরের নিচে যদি কারোর দেখাতে হয় তাহলে কিন্তু পেডিয়াট্রিক ডার্মাটোলজিতে আপনাদেরকে দেখাতে হবে। তো যাই হোক, এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কারা তাদের নামগুলো আমি বলছি, যে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই ডিপার্টমেন্টের ডার্মাটোলজি সেরা ডাক্তার কারা। তো এই ভিডিওতে কিন্তু আমি সেটা আলোচনা করব। তো ডার্মাটোলজির যে লক্ষণগুলো দেখুন, লক্ষণগুলো পরিষ্কার লেখা আছে। তো এবার আমরা চলে যাই ডক্টর, কোন ডক্টর সেরা। ডার্মাটোলজি ওয়ানটা প্রথমে দেখে নিচ্ছি। ডার্মাটোলজি ওয়ানের সেরা ডাক্তার হচ্ছে doctor Lydia Mathew, doctor Darshini S, doctor Anjulia Thomas, doctor Minu Jose Chiramel. এরা হচ্ছে এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার, অর্থাৎ ডার্মাটোলজি ওয়ানের সেরা ডাক্তার কিন্তু এরা। সবসময় চেষ্টা করবেন প্রথম দিকের যে ডাক্তার আছে তাদেরকে বুক করতে এবং অবশ্যই প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো ডার্মাটোলজি ওয়ানটা হয়ে গেলে আমরা ডার্মাটোলজি টুর সেরা সেরা ডাক্তারদের এবার দেখে নিচ্ছি। তা ডার্মাটোলজি টু ক্লিনিকে চলে যাই। তো এখানকার সেরা ডাক্তার কারা দেখুন। তো এই সিমটমগুলো প্রায় একই রকম, তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এরপরে আমরা সিমটমগুলো মিলে গেলে ওকে করে আমরা ডিপার্ট ক্লিনিকে চলে যাচ্ছি। যে ক্লিনিকে রয়েছে doctor Susane A Polimut, doctor Leni George, doctor Piya Sara Kurian, doctor Ankan Gupta. তা অঙ্কন গুপ্তা কিন্তু একজন বাঙালি ডাক্তার। অনেকেই খোঁজ করেন যে একজন বাঙালি ডাক্তার, কারণ বাংলা ভাষা বলতে অনেকের সমস্যা, বাংলা ভাষা যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যাই, তারা প্রায় সবাই বাংলা ভাষায় অভ্যস্ত, ফলে ইংরাজি বা হিন্দি বলতে আমাদের অনেকেরই সমস্যা হয়। তো যাদের সমস্যা তারা কিন্তু বাঙালি ডাক্তার বুক করবেন। তাহলে এই হচ্ছে গিয়ে ডার্মাটোলজি ওয়ান এবং টু। তো মনে রাখবেন আমি কিন্তু লেনি জর্জকে দেখিয়েছিলাম, খুব ভালো ডাক্তার, আপনারাও দেখাতে পারেন লেনি জর্জকে। তো এরপরে আমরা যে ডিপার্টমেন্টটায় চলে আসি সেটা হচ্ছে এন্ডোক্রিন সার্জারি ডিপার্টমেন্ট। তো এন্ডোক্রিন সার্জারি ডিপার্টমেন্ট কখন দেখাবেন, কি কি সিমটম হলে আপনারা দেখাবেন? তো কারোর যদি গ্ল্যান্ডে কোনো নডিউলস হয়, বিশেষ করে থাইরয়েড গ্ল্যান্ড বা গ্রেভস বর্ণিত রোগ বা হরমোন ঘটিত যে কোনো সমস্যা যদি হয়, তাহলে কিন্তু আপনারা, বিশেষ করে থাইরয়েড গ্ল্যান্ড ঘটিত কোনো সমস্যা যদি হয়, তাহলে কিন্তু আপনারা এন্ডোক্রিন সার্জারি ডিপার্টমেন্টে দেখাবেন। যে কোনো সার্জারির প্রয়োজন হতে পারে। তো এই ডিপার্টমেন্টের লক্ষণগুলো দেখে নিলেন, এবার ওকে করে দিলে আমরা কিন্তু এবার ক্লিনিকে চলে যাব যে এই ক্লিনিকের সেরা ডাক্তার কারা। তো এই ক্লিনিকের সেরা ডাক্তার হচ্ছে doctor Pal M J, doctor Anish Jacob Cherian, doctor Thomas Sawan Sam এবং ডক্টর সুপ্রিয়া সেন। এই সুপ্রিয়া সেন কিন্তু বাঙালি ডাক্তার। তো আপনারা যখন বুক করে যাবেন এনাকে বুক করে যেতে পারেন, কারণ তাহলে ভাষাগত যে সমস্যা হয় ওয়েস্ট বেঙ্গল বা বাংলাদেশ থেকে যারা যান তাদের কিন্তু এই সমস্যাটা কিন্তু আর হবে না, কারণ অনেকেই প্রশ্ন করেন বাঙালি ডাক্তারের নাম বলুন, ফলে সেটা কিন্তু আমি আলোচনা করলাম। তো এর পরের ডিপার্টমেন্টে আমরা আসি, সেটা হচ্ছে ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিক্স।
তো ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, বাচ্চারা মানে সাংঘাতিকভাবে এই প্রজন্মের শিকার হচ্ছে প্রচুর বাচ্চা। তো তা সেটা আলোচনার আগে আমি বলে দেই যে আমার চ্যানেলে কিন্তু top ten department of C M C Vellore নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেওয়া আছে। যারা দেখেননি ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, কারণ এখানে কিন্তু ভেলোর সিএমসির সেরা দশটি ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দেবো যে top ten department of C M C Vellore. তো আমরা চলে আসি ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিক্স। এই ক্লিনিকটা কিন্তু মনে রাখবেন যে পনেরো বছরের নিচে বাচ্চাদের, এবং কী সিমটম হলে দেখাবেন, সিমটমগুলো দেখুন লেখা আছে ডিলেড মাইলস্টোন, অর্থাৎ difficulty in walking, sitting, speaking, অর্থাৎ কথা বলতে, বসতে বা হাঁটতে যাদের অনেক দেরি হয়, অসুবিধা হয়, তারা এই ডিপার্টমেন্টে দেখাবেন। ডাউন সিমটম হলে দেখাবেন, যে কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি হলে দেখাবেন। আর এডিএইচডি বলে রোগ একটা বাচ্চাদের খুব হচ্ছে, সেটা হচ্ছে attention deficit hyper active disorder, যদি কারো হয় তারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাবেন। পোর কমিউনিকেশান, কমিউনিকেশন করতে পারছে না বা পোর স্কুল পারফরমেন্সও খুব খারাপ, সেই সব ক্ষেত্রে কিন্তু এখানে দেখাবেন। এবং দেখা যাচ্ছে অধিকাংশ মানে এজেড যারা আর কি অনেক বয়স হয়ে সন্তান নিচ্ছেন বা সেকেন্ড চাইল্ড অনেক গ্যাপে নিচ্ছেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা খুবই দেখা যাচ্ছে। বিশেষ করে এডিএইচডি যে সমস্যাটা আমি বললাম, attention deficit hyper active disorder, তাদের কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাবেন, কারণ এই সমস্যাগুলো এখন বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে এবং তারা যদি খুব দ্রুত ট্রিটমেন্টে আসেন তাহলে কিন্তু সমস্যাটা রিমুভ হয়ে যাবে। তো আমরা ওকে করে দিলেই কিন্তু আমাদের এই যে দেখুন দেখাচ্ছে যে this clinic for patient below fifteen years. তো যাই হোক, আমরা এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তারের নামগুলো জেনে নিই। Doctor Samuel Philip Oommen, doctor Bina Koshy, doctor Srinivasa Raghavan আর, এরা হচ্ছে এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার। যদি কারোর এই ধরনের সমস্যা হয়ে থাকে তারা কিন্তু এখানে দেখাতে পারেন, তাহলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এটা আপনারা দেখে নিলেন। তো এরপরে আমরা যে জায়গায় আসব পরের ডিপার্টমেন্ট, সেই পরের ডিপার্টমেন্ট হচ্ছে গাইনোকোলজিক অঙ্কোলজি। তো এটা গাইনোকোলজিক অঙ্কোলজি ডিপার্টমেন্ট, যেটা সোম, বৃহস্পতি এবং শনিবার এই ক্লিনিকটা হয়। তো গাইনোকোলজিক অঙ্কোলজিতে আমরা আসি, দেখে নেই কোথায় আছে গাইনোকোলজিক অঙ্কোলজি।
এই যে গাইনোকোলজিক অঙ্কোলজি ডিপার্টমেন্ট, এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। তো এই ক্লিনিকে যেটা মানডে, থার্সডে এবং স্যাটারডে চালু থাকে। তো কারা দেখাবেন? যাদের excessive discharge from the vagina বা মেনস্ট্রুয়াল ব্লিডিং যাদের হচ্ছে, বা cervical cancer, uterus cancer, vaginal cancer, সার্ভিক্সের cancer, ওভারিতে cancer, মূলত মহিলা যারা গাইনোকোলজিক্যাল ক্যান্সারে ভুগছেন তাদের জন্য এই ক্লিনিকটা। তো এই ক্লিনিকের আমরা সেরা ডাক্তারের নামে চলে আসি, doctor Anitha Thomas, doctor Binotha, doctor Ajit Sebastian, doctor Raji P S. তো এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার, এনাদের মধ্যে যে কোনো একজনকে বুক করে দেখালেই কিন্তু হবে। তো আপনারা এনাদের যে কোনো একজনকে বুক করে দেখাবেন। তো এটা হয়ে গেলে এরপরের ডিপার্টমেন্টটা আমরা আসি, সেটা হচ্ছে মেডিসিন ডিপার্টমেন্ট। চলুন মেডিসিন ডিপার্টমেন্ট, যেটা প্রচুর পেশেন্ট পার্টি কমেন্ট করে আমাকে জানিয়েছেন যে মেডিসিন ডিপার্টমেন্টের সেরা ডাক্তারের লিস্টটা দিতে। দেখুন মেডিসিন ডিপার্টমেন্টে কিন্তু পাঁচখানা ক্লিনিক আছে, medicine one two three four five, এই পাঁচখানা ক্লিনিক আছে। তো আমি যদি প্রথমে মেডিসিন ওয়ানে যাই, মেডিসিন ওয়ানে তো এখানে দেখুন সেরা ডাক্তারদের নাম আমি বলছি, doctor Anand Zacharia, doctor Rabikar Ralph, Jambugulam Mohan, Amit Balachandran, এরা হচ্ছে এখানকার সেরা ডাক্তার। প্রথম দিকে যে কোনো ডাক্তার আপনি বুক করতে পারেন। তো এটা হয়ে গেলে আমরা চলে আসি মেডিসিন টু। মেডিসিন টু কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আপনারা কোন অসুবিধা এই ডিপার্টমেন্টে দেখাবেন। যে কোনো যখন সমস্যাটা আপনারা না বুঝতে পারবেন যে কি, তখন কিন্তু আপনারা মেডিসিন ডিপার্টমেন্টেই দেখাবেন, সেখান থেকে প্রয়োজনে অন্য ডিপার্টমেন্টে রেফার করা হবে। তো মেডিসিন টুতে আমরা আসি। মেডিসিন টুতে যে ডক্টরবাবুরা রয়েছেন তাদের মধ্যে রয়েছেন doctor Nivin Daniel Stanley, doctor Tina George, doctor Anna Paul, doctor David Matthew Daniel, doctor Elvin Peter. এদের মধ্যে যে কোনো একজনকে আপনি বুক করে যেতে পারেন। এটা হচ্ছে মেডিসিন টু হয়ে গেল। এরপরে আমরা আসি মেডিসিন থ্রি। তো মেডিসিন থ্রি কারা দেখাবে? যাদের এই ধরনের সমস্যাগুলো বিভিন্ন যখনই সমস্যা আপনারা বুঝতে পারবেন না, রিয়েলাইজ করতে পারবেন না, হুম মাথা ঝিমঝিম করছে, পা ঝিমঝিম করছে, দুর্বল লাগছে, এই ধরনের সমস্যায় আপনারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাবেন, ঠিক আছে। যখনই বুঝতে সমস্যা হবে যে জেনারেল একটা উইকনেস হচ্ছে, বডি ওয়েট কমে যাচ্ছে, ঠিক আছে, তখন আপনারা এই ডিপার্টমেন্টগুলোতে দেখাবেন। তো মেডিসিন থ্রির সেরা ডাক্তার হচ্ছে doctor Prabhu Ram R, doctor Sudha Jasmine, doctor Adrin Lenin, doctor Soumya Sathyendra. তো এদের মধ্যে যে কোনো একজনকে আপনি বুক করে নেবেন এবং দেখাবেন। তো এটা হয়ে গেল মেডিসিন থ্রি। এরপর আমরা চলে যাব মেডিসিন ফোর। মেডিসিন ফোরে দেখুন যে এখানে চলে আসছে আমরা মেডিসিন ফোর ওপেন হচ্ছে। এইখানে মেডিসিন ফোরে এই একই জেনারেল উইকনেস, ঠিক আছে, বা ওয়েট লস, তারপরে যদি ক্ষুধামান্দ্য বা হচ্ছে ক্ষুধা পাচ্ছে না, খেতে ইচ্ছা করছে না, এই ধরনের সমস্যাগুলো যদি দীর্ঘদিন লাস্টিং করে, দেখুন সিমটমগুলো আপনি দেখতেই পাচ্ছেন, তাহলে কিন্তু মেডিসিন ফোরে আপনারা দেখাবেন এবং সিমটমগুলো পড়ে নিয়ে ওকে করে দিলে আমরা কিন্তু যথারীতি ডক্টর লিস্টে এইবার আমরা চলে আসব। যে মেডিসিন ফোরের ডক্টর লিস্টে দেখুন, প্রথমে রয়েছে doctor Ronald Albert Benson Benton Carey, doctor Tarun K George, doctor Seba Mariam Thomas, doctor Divya Elizabeth Mathew. এদের মধ্যে যে কোনো একজনকে বুক করে নিলেই কিন্তু হবে। তো মেডিসিন ফোর হয়ে গেল। এরপরে আমরা চলে আসব মেডিসিন ফাইভ। মেডিসিন ফাইভে আপনারা কোন ডাক্তার বুক করবেন সেই প্রসঙ্গে ডেটগুলো আপনারা দেখে নেবেন কোন ডেটে বসছে। মেডিসিন ফাইভে চলে আসছে এইবার। তো এটা হচ্ছে মেডিসিন ফাইভ। তো মেডিসিন ফাইভের ডাক্তারদের নামের লিস্টটা আমরা দেখে নিচ্ছি। সেটা হচ্ছে ডক্টর কার্তিক জি, এনাকে কিন্তু আমি দেখিয়েছিলাম, doctor Jonathan Arun Jivan J, doctor Amita Jacob. এদের মধ্যে যে কোনো একজনকে আপনি দেখাতে পারেন। আমি কার্তিক জিকে দেখিয়েছিলাম, বেশ ভালো ডাক্তার, আপনারা ইচ্ছে করলে কিন্তু দেখাতেই পারেন। তো এরপরে আমরা রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা সিএমসি রানীপেট ক্যাম্পাস নিয়ে জানতে চান তারা আমার চ্যানেলে সিএমসি রানীপেট ক্যাম্পাস নিয়ে যে ভিডিওটি দেয়া আছে সেটা দেখে নেবেন, তার লিঙ্কটি আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দেবো। তো যাই হোক, আমরা কিন্তু পরের ডিপার্টমেন্টে আসছি, সেটা হচ্ছে রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট। তো রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট আমরা একটু দেখে নিচ্ছি এখানে কোথায় আছে।
এই যে রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট আমরা নিচের দিকে পেয়ে গেছি। তো এই রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্টে কারা দেখাবেন? যাদের ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা আছে, শ্বাসকষ্টজনিত সমস্যা আছে, ঠিক আছে, তারা কিন্তু রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্টে দেখাবেন। এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার হচ্ছে doctor Danny Prasad, doctor Sujit Thomas Chandi, doctor Richu Bob Kurian, doctor Richa Gupta. তো এনাদের যে কোনো একজনকে কিন্তু আপনি দেখাতে পারেন। এনারা হচ্ছে এখানকার অন্যতম সেরা ডাক্তার। তো দেখে নিলেন যে সমস্ত ডিপার্টমেন্টের সেরা সেরা ডাক্তারদের নাম কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করলাম।
তো আজকের ভিডিওতে কিন্তু আমি আলোচনা করলাম যে সেরা ছটি ডিপার্টমেন্ট অফ সিএমসি ভেলোরের সেরা ছটি ডিপার্টমেন্ট এবং সেখানকার সেরা ডাক্তার কারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, লেগেছে বা উপকারে লেগেছে। আর আরেকটা বলে দেই, যারা ভাবছেন কল্যাণী এইমসে চিকিৎসা করাবেন, কারণ এইমসের পরিষেবা কিন্তু এখন যথেষ্ট উন্নত, তারা কিন্তু আমার চ্যানেলের কল্যাণী এইমস হসপিটাল এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং আই বাটনে দেখে দিয়ে দেবো। তাহলে যদি আপনারা ভিডিওটি দেখে দেখে নেন তাহলে কিন্তু কল্যাণী এইমসে চিকিৎসা করতে আপনাদের কোনো সমস্যাই হবে না, কারণ কল্যাণী এইমসে কিন্তু সমস্ত রকম অপারেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কিভাবে ডাক্তার বুক করবেন, কিভাবে যাবেন, সব তথ্য কিন্তু আমার এই চ্যানেলে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে অপর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।